তুই কোন পাষাণ রে, তোর কি বল নাই? আমি এদের বিচার চাই। আমার ভাইও কৃষক মারলো, আমাকে একবারও বোন কয়া ডাকছে না, আমাকে একবারও বোন কয়া ডাকছে না। আল্লাহর কাছে আমি বিচার চাই। আমার ভাই আমার বোন কয়া ডাকলো না। ওরে আল্লাহ, ওরে শয়তান, তোর কি ভাই নাই? আমরা সুষ্ঠু বিচার চাই। তার ফলটা পালো না কে? কোন নিষ্ঠুরে মারলো? তার হাতটা কে কাটলো না? আমার ভাইয়ের বিচার জানি হয় মৃত্যুর। কোন নিষ্ঠুরে মারলো? বাড়িটা দেখেন ভাই, নিজের লেখাপড়া নিজেই করছে ভাই।
আপনি কি চান ছোট বোন হিসেবে যে ভাই?
আমি আমার ভাইয়ের মৃত্যুর বিচার চাই। যে নিষ্ঠুর, যে শয়তান, যে নিমক হারাম, আমার
এই সরকারের কাছে বিচার চাই, সরকার বিচার দেখ। আমার আমার সোনার সাথী মেলা ভাত কত কষ্ট করি বাবা, ভাঙ্গা বাড়ি বাবা, তিন বেলা বাবা ভাত পাই নাই, খুব কষ্ট করি বাবা লেখাপড়া করছে। আরে বাবা, কে আমার ধনটা খায় ফেলানি বাবা, বাবা কে আমার ধনটা খায় ফেলানি?
আমরা সোনা কত কষ্ট করে পাইছি রে, কত কষ্ট করে সোনা পাইছি, সেই সোনা কি জন্যে রে, কি জন্যে খায়া না খায়া সোনা পাইছি রে, খায়া না খায়া সোনা খাবার পাই না, সোনা কত কষ্ট করে।
আবু সাইদের মতন এই গ্রামে আর একটা ভালো ছেলে ছিল না। ও তো ছোট থেকে টিউশনি করি, কষ্ট করি, গরিব ঘরে জন্ম নিয়ে লেখাপড়া করছে। ও তো মেট্রিকে গোল্ডেন পাইছে। ওর আশায় আমরা সবাই অপেক্ষা করছি আমাদের সন্তান যেন একদিন ওর মতো হয়, ও চাকরি পাবে, আমাদের সন্তানদেরও চাকরি নিয়ে দিবে। ও আর কদিন লেখাপড়া কি শেষ হয় নাই ভাবি, আর কয়দিন পরে একটা ভালো রেজাল্ট অবশ্যই পাবেন। একটা নিবন্ধন টিকছি, কিন্তু ওইটা তো কম বেতনের।